একবার ভেবে দেখুন তো, বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই বৃষ্টিতে পানির বদলে আকাশ থেকে ডায়মন্ড অর্থাৎ হীরা পড়ছে, তখন কি হবে? কথাটা অবিশ্বাস্য শোনালেও আমাদের সৌরজগতের একটি গ্রহে আসলেই ডায়মন্ডের বৃষ্টি হয়। গ্রহটির নাম জুপিটার বা বৃহস্পতি। বিশাল এই গ্রহটিকে পৃথিবীর বড় ভাই বলা যায়। বড় ভাই কেন বলছি সে কথা না হয় একটু পর জানাচ্ছি। তার আগে বৃহস্পতি গ্রহ সম্পর্কে কিছু তথ্য জানাই। জুপিটার সূর্যকে প্রদক্ষিণকারী গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বড় একটি গ্রহ। এটি এতটাই বড় যে এর সমান হতে হলে আমাদের পৃথিবীর সমান আরও 1000 পৃথিবীকে এক হতে হবে। সূর্যের চারদিকে একবার প্রদক্ষিণ করতে আমাদের পৃথিবীর 365 দিন সময় লাগলেও জুপিটারের লেগে যায় প্রায় 12 বছর। অন্যদিকে পৃথিবীর একদিন সম্পূর্ণ হতে 24 ঘন্টা সময় লাগলেও জুপিটারের মাত্র 10 ঘন্টার কাছাকাছি সময়ে একদিন সম্পূর্ণ হয়ে যায়। পৃথিবীর ঘূর্ণন গতি প্রতি ঘন্টায় 1000 মাইল, অন্যদিকে জুপিটারের গতি প্রতি ঘন্টায় 28,000 মাইলের কাছাকাছি। আর এজন্যই পৃথিবী থেকে আকারে এত বড় হওয়ার পরও মাত্র 10 ঘন্টার কাছাকাছি সময়ে এটি নিজের অক্ষে একবার ঘূর্ণন সম্পূর্ণ করে ফেলে। এমন গতির কারণে জুপিটারের অ্যাটমসফিয়ারে সর্বদা প্রবল বাতাস প্রবাহিত হয়, যা অধিকাংশ সময় অনেক ভয়ঙ্কর তুফানের আকারে রূপ ধারণ করে। যদি আপনি জুপিটার প্ল্যানেটের কোনো ফটো মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, তাহলে আপনি এখানে তুফান বা স্টর্মের বেল্ট দেখতে পাবেন। আর এসবের মধ্যে সবচেয়ে বড় তুফান গ্রেট রেড স্পটে সংঘটিত হয়। এই রেড স্পট আমাদের সৌরজগতের সবচেয়ে বড় এবং শক্তিশালী স্টর্ম। আপনি জেনে অবাক হবেন, এই রেড স্পট এতটাই বড় যে সেখানে দুটো পৃথিবী অনায়াসে ফিট হয়ে যাবে। বিজ্ঞানীদের তথ্য মতে জুপিটারের এই তুফান প্রায় 350 বছর ধরে হয়ে আসছে। কিন্তু এত লম্বা সময় ধরে কিভাবে একটা তুফান হয়ে আসছে? আসলে এই তুফান তার শক্তিকে চালু রাখার জন্য আশেপাশের সকল বাতাসকে টেনে নেয়, যার ফলে এটি থামার কোনো নাম নেয় না। নাসার ভয়েজার 1 যখন জুপিটারের সামনে দিয়ে অতিক্রম করছিল, তখন মহাকাশ বিজ্ঞানীরা লক্ষ্য করলেন সেখানের বায়ুমণ্ডলে বজ্রপাত হচ্ছে। আর যখন এই বজ্রপাত গ্রহের বায়ুমণ্ডলকে স্পর্শ করে, তখন এখানে এক ধরনের রিয়াকশন তৈরি হয়, যা বায়ুমণ্ডলে থাকা পদার্থকে ডায়মন্ডে রূপান্তর করে। এরপর সেই ডায়মন্ড মানে হীরা দ্রুত গতিতে জুপিটারের পৃষ্ঠে পড়তে শুরু করে, আর তখন শুরু হয় ডায়মন্ডের বৃষ্টি। পৃথিবীতে একটিমাত্র চাঁদ আছে। অন্যদিকে এখন পর্যন্ত বিজ্ঞানীরা জুপিটারের 67টি চাঁদ সম্পর্কে জানতে পেরেছেন। 1610 সালে প্রথম 4টি স্যাটেলাইটকে বিখ্যাত বিজ্ঞানী গ্যালিলিও খুঁজে পেয়েছিলেন, যেগুলো হলো ইউরোপা, আইও, গ্যানিমেডা, ক্যালিস্তো। সবচেয়ে বড় গ্রহ হওয়ার কারণে জুপিটারের মহাকর্ষীয় প্রভাবও অনেক বেশি, যার কারণে গ্রহটি অনেক গ্রহাণু তার নিজের দিকে টেনে নেয়। ফলে জুপিটারের সাথে ধাক্কায় গ্রহাণুগুলো তাদের গতিপথ পরিবর্তন করে ফেলে। যদি জুপিটার না হতো তাহলে অনেক বেশি মাত্রায় এসব গ্রহাণুর সাথে পৃথিবীর ধাক্কা লাগত, যার ফলে আমাদের গ্রহের প্রাণীদের উপর বিপদের আশঙ্কা অনেক বেড়ে যেত। যদি খেয়াল করা হয়, জুপিটার কয়েক কোটি বছর ধরে আমাদের পৃথিবীকে রক্ষা করে আসছে, ঠিক বড় ভাইয়ের মতো করে। এজন্যই গ্রহটিকে পৃথিবীর বড় ভাই বলা হয়ে থাকে।